Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মেয়ে আবার হচ্ছে কান্নাকাটি করতেছিল, মানে রাত থেকে আর কি, ছেলে মেয়ে দুজনেই, যেহেতু তারা অসুস্থ হয়ে পড়েছে। আর এখন যেহেতু ঋতু পরিবর্তন, তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা বাচ্চাদেরই হচ্ছে ছোট বড় মানে সবারই আর কি, শুধু বাচ্চারা না, ছোট বড় সবারই এখন ঠান্ডা জ্বর দেখা দিচ্ছে। তো সেরকম অবস্থাই হচ্ছে আর কি আমার বাচ্চাদের। তো ওরা তো রাতেও হচ্ছে, যেহেতু রাতের বেলা কিন্তু সব রোগই হচ্ছে আর কি বেড়ে যায়। যাই হোক, ওরা অনেক কান্নাকাটি করেছে, তো এখনও সেরকমই করতেছিল আর কি। তো আমি ওকে নিয়ে এখানে বসে অনেক কিছু দেখাইতেছিলাম, যেহেতু বাচ্চারা এখানে কচুরি পানাগুলো উঠাইতেছিল সেগুলি হচ্ছে দেখাইতেছিলাম আর কি। তো ওকে আমি কিছু খাইয়ে দিয়ে হচ্ছে medicine টা খাইয়ে দিয়েছি। তো বাচ্চাদের এরকম অসুস্থতা আর ভালো লাগে না। আর শীত শুরু হওয়ার আগে হচ্ছে বাচ্চারা অসুস্থ হয়ে পড়লো, শীত কিন্তু এখনও ভালোভাবে আসেনি। তো এদিকে আমি হচ্ছে দুপুরবেলা আর কি মা একদিকে সবজি কাটতেছিল আর আরেকদিকে আমি হচ্ছে রসুনগুলো আর কি কেটে নিতেছিলাম, যেহেতু এইগুলো হচ্ছে ব্লেন্ড করবে। তো বোন হচ্ছে আবার গিয়েছে কলেজে। তো যাই হোক, মা এখানে দুপুর রান্নাবান্না করে নিয়েছে। তো এখনও কিন্তু বেশ ভালোই রোদ ওঠে, আর রোদের তাপমাত্রা অনেক থাকে, অনেক গরমই লাগে। তো যাই হোক, আর এরই মধ্যে এরকম একটা অবস্থা আর কি, কি বলবো। আর বাচ্চাগুলো তো এমনিতেই খেতে পারে না, আবার যখন হয়েছে জ্বর ঠান্ডা কাশি, তাতে আরও খেতে পারতেছে না আর কি, রুচি একদমই নষ্ট হয়ে গিয়েছে। তো এখন বসছি আর কি দুপুরের খাওয়া দাওয়া করতে। মা আবার এই তো এখানে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছে, করলা ভাজি আর হচ্ছে শুটকির ভর্তা করে নিয়েছে আর কি। তো মা সবসময় যখন হচ্ছে শুটকির ভর্তাটা করে সবসময় আর কি আমি বলি যে গরম ভাতটা যেন শিলপাটায় বেটে নেই, আর পাটাই বাটা এই ভাতটা না আমার খুবই পছন্দের আর কি। তো কারা কারা আমার মতো পছন্দ করেন তারা অবশ্যই বলতে পারবেন এটা খাওয়ার যে কতটা মজা। তো আমি এখানে মা হচ্ছে আবার শিলপাটায় বেটে আর কি দিয়েছিল গরম ভাতটা। তো আমি এর আগে হচ্ছে মেয়েকে আবার গরম পানি দিয়ে হচ্ছে আর কি গোসল করিয়ে দিয়েছি, আর ছেলেকে হচ্ছে শরীরটা মুছে নিয়েছি। তো এরপর এখানে বসছি এখন গরম গরম এই তো খেতে, তো ভালোই লাগছিল। আর শিলপাটায় বাটার ভাতটার টেস্টটা যে কীরকম কী বলবো, মানে যারা খান তারাই বুঝতে পারবেন আর কি। আমি তো খুবই মজা করে খাইতেছিলাম, আর মা যেহেতু করে দিয়েছিল আর কি, সেজন্য আরও বেশি মজা লাগছিল। তো বিকেল বাবাকে দেখতে হচ্ছে আর কি বড় ভাইয়ের শ্বশুর শাশুড়ি আসছেন। তো আন্টিরা আসার সময় এখানে হচ্ছে মিষ্টি কমলা এগুলোই নিয়ে আসছে আর কি। তো যাই হোক, আমি যেহেতু আবার বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো মা এখানে আবার ওনাদেরকেই তো মিষ্টি কমলা, তাছাড়া মা হচ্ছে আবার চা বানিয়ে দিয়েছিলেন আর কি। তো আন্টিরা তো কিছুক্ষণ বসে গল্প করেছে, যেহেতু বিকেলবেলা আসছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এখন যেহেতু দিন ছোটো, কিছুক্ষণ বসে কথা বললেই আর কি কীভাবে যে সময়টা চলে যায় মানে বলাই যায় না। যাই হোক, আন্টিরা কিছুক্ষণ বসে গল্প করলো, তো আমিও বসছিলাম শেষ মুহূর্তে এসে, তো ভালোই লাগছিল। আর কেউ আসলে এমনিতেও ভালো লাগে। তো এখানে বিদায় নিয়ে হচ্ছে চলে যাচ্ছিলো আর কি। তো আন্টিদেরকে বিদায় দিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ওনার হচ্ছে আবার গাড়ি ফোন করে রেখেছিল, তো ওই গাড়ি আসছে আর কি, ওনাদের পরিচিত গাড়ি। যাই হোক, আন্টিরা বলতেছিল আর কি যাওয়ার জন্য, তো আমরাও বলতেছিলাম আর কি আসার জন্য, এরকমই যে আত্মীয়তার সম্পর্কে যা হয় আর কি।
যাই হোক, তো ওনারা তো চলেই গেলেন। আর সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আর যারা নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই লাইক দিয়ে এবং ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মেয়ের অবস্থা দেখেন, একদিনের জ্বর ঠান্ডা কাশি, তার মুখ একদমই কিন্তু শুকিয়ে গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ। যাই হোক, তাই সে হচ্ছে আজকে তাকে আবার মোজা পরিয়ে দিয়েছি, যেহেতু প্রচুর পরিমাণে কাশতেছিল, সে আবার এখানে হাতিকে আবার এই তো মোজা পরিয়ে নিয়েছে আর কি। তো বাচ্চারা এরকমই আর কি, ওরা যখন খেলাধুলা করে দেখতে ভালো লাগে। আর রাতের আকাশে চাঁদটা দেখতে খুবই ভালো লাগছিল, তাই সেটাও একটু ক্যাপচার করে নিলাম। আর মেয়ে হচ্ছে এখানে হচ্ছে আমার চাচারা কথা বলতেছিল নিচে আর কি দাঁড়িয়ে, তো হচ্ছে সেগুলি দেখবে, তার নানা ভাইরা যে কথা বলতেছিল। তো যাই হোক, সেজন্যই আর কি তার জন্য এখানে আসলাম। আর এই তো তাকে এখান থেকে দেখাইতেছিলাম, আর সে তো খুবই মজা পাচ্ছিল। আর তো রাতে হচ্ছে মেয়ে চাচ্ছিল আবার বাইরে যেতে, তো আমি ওকে আর যেতে দিতেছিলাম না, সেজন্য একটু মন খারাপ করেছিল, কান্নাকাটি করতেছিল আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন ওদের শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি না একের পর এক কেন বাচ্চাদের এই অসুস্থতা লেগেই থাকে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।